আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আমার সহজ রান্নার চ্যানেল থেকে একটা মজাদার রেসিপি নিয়ে। তা তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা ঝিঙা, আর ঝিঙা দিয়ে একটা মজাদার রেসিপি করব। তো ঝিঙার হাফটা আমি নিয়ে নিয়েছি, কারণ আমার ফ্যামিলির জন্য যতটুকু লাগবে ততটুকু আমি নিয়ে নিয়েছি, যার যার পরিমাণ অনুযায়ী নেবেন। তো সেই ঝিঙাটাকে আমি সুন্দর করে ধুয়ে ছুলে কেটে একদম পানি ঝরিয়ে নিয়েছি, কারণ এ থেকেই আপনা আপনি পানি উঠবে, তাই পানিটাকে আমি শুকিয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। তা আপনারা চাইলে এটাকে পাটায় পিষে নিতে পারেন। তা আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। দেখুন, এইভাবে আমি এটাকে গ্রেট করে নেব। তারপর আমি রেসিপিটা শুরু করব। দেখুন, ঝিঙাটাকে আমি গ্রেট করে নিয়েছি, ঠিক এরকম হয়েছে। এটা পাটায় পিষলেও এরকমই হবে, পাটায় পিষেও নিতে পারেন। তা এখন আমি মূল রান্নাতে চলে যাচ্ছি। তার জন্য চুলার একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে চুলাটাকে আমি অন করে দিলাম। একদম মিডিয়ামে দিয়ে দেবো, এটা লো হিটে করতে হবে। প্যানটা একটু গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেবো তেল। প্যানটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। তো এটা সরিষার তেল দিয়ে রান্না করতে হবে, তাই আমি দিয়ে দিলাম সরিষার তেল। 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম হলে এর মধ্যে আমি বাকি উপকরণ দিয়ে দেব। আজকে যে রান্নাটা আমি করব সেটা হলো ঝিঙে পোস্ত বাটা। তা আমরা আমাদের এলাকায় যে কোনো বাটা ভর্তাকে আমরা বাটা বলি। তো এটা ঝিঙে দিয়ে পোস্ত দিয়ে বাটা ভর্তা। তেলটা হালকা গরম হয়ে গেছে, এখন এর মধ্যে আমি প্রথমে দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে আমি 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বাটা নিয়ে নিয়েছি। পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চুলাটাকে খুব কম আঁচ দিতে হবে। পেঁয়াজটাকে এখন তেলের সঙ্গে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে হালকা একটু ভেজে নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে পেঁয়াজের কাঁচা যে একটা গন্ধ থাকে সেটা চলে যায়। তারপরে আমি দিয়ে দেব রসুন বাটা। এখানে আমি 1 চা চামচ মতো রসুন বাটা নিয়ে নিয়েছি, আর হাফ চা চামচের মতো আদা বাটা নিয়ে নিয়েছি। এটাকেও আমি দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি পেঁয়াজের সঙ্গে তেলের সঙ্গে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। রান্নাটা খুব সিম্পল, খুব মশলার প্রয়োজন হয় না এবং খুব মজাদার রান্না।
এখন এর মধ্যে আমি দিয়ে দেব কাঁচামরিচ বাটা। তাই এটা কাঁচামরিচ দিয়েই করবেন, শুকনো মরিচ দিয়ে এই রান্নাটা ভালো হবে না। এখানে আমি কাঁচামরিচ বাটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে কুচি করেও দিতে পারেন, তো বাটা দিলে বেশি ভালো হয়। এটাকেও আমি এর সঙ্গে মিশিয়ে ভেজে নেব। এখন ভালো করে এই পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এটাকে আমি ভালো করে ভেজে নেব। আর একটু সামান্য তেল আমি দিয়ে দেব, তেলটা একটু কম হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে ঝিঙে বাটাটা। পেঁয়াজটার কাঁচা গন্ধটা চলে গেছে, কাঁচামরিচ পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি সেই ঝিঙে, যে ঝিঙেটাকে গ্রেট করে রেখেছিলাম সেটাকে। এটা একটু ঝাল ঝাল করবেন, যার জন্য আমি মরিচটা একটু বেশি দিয়েছি, ঝাল ঝাল করলে ভালো লাগে। এখন দিয়ে দেবো লবণ। আমি যেহেতু পোস্ত দেবো, পোস্তর সঙ্গে আমি একটু লবণ দিয়েছি, তার জন্য এখানে লবণটা আমি বুঝে শুনে দিব। এখানে আমি হাফ চামচের মতো লবণ দিয়ে দিলাম। এখন এটাকে অনবরত নেড়ে নিতে হবে, ঝিঙে থেকে পানি বের হয়ে যাবে আর এই পানি দিয়েই এটা ভাজা হয়ে যাবে। এটা যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে, একটু ভাজা ভাজা হবে, তখন আমি দিয়ে দেব পোস্তটা। পোস্তটা দিয়ে জাস্ট নেড়ে চেড়ে এটাকে ভেজে নেব। যেহেতু আমি পোস্ত দিয়ে রান্নাটা করব, তাহলে এখানে বেশি হলুদ দেব না, একটুখানি হলুদ দেব। পোস্ত রান্নাতে হলুদ কম দিলেই ভালো হয়। দেখুন এটা ঠিক এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে বা ভাজা ভাজা করে নিতে হবে। দেখুন ঝিঙে থেকে পানি বের হয়েছে, এই পানিটা আমি শুকিয়ে নেব। ঝিঙে কালারটাও একটু হালকা হয়ে যাবে, তখন আমি পোস্ত বাটাটা দিয়ে নেড়ে চেড়ে নেব। এখন দেখুন আমার ঝিঙের কালারটা চেঞ্জ হয়ে গেছে, একটু সেই হালকা হালকা একটু কালার এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেব পোস্ত বাটা। এখানে আমি 1 টেবিল চামচেরও বেশি পোস্ত নিয়ে নিয়েছি, সেটাকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি এর সঙ্গে মিশিয়ে দেব।
এখন এই পর্যায়ে দিয়ে দেব হালকা একটু পানি। পোস্ত যে বাটিতে রেখেছিলাম সেটাই ধুয়ে একটু পানি দিয়ে দেব। দেখুন ঠিক অল্প একটু পানি, বাটিতে করে একটুখানি পানি দিয়ে দিলাম। এই পানিতে ঝিঙেটা ভালো করে সিদ্ধ হয়ে যাবে, মানে ভালো করে মজে যাবে, এর গন্ধ চলে যাবে, ঝিঙের গন্ধও সরে যাবে, আর এই পোস্ত মাখা মাখা হবে। এখন এটাকে নেড়ে চেড়ে শুধু ভেজে নেওয়ার পালা, আর কিছুই করতে হবে না, আর কোনো মশলাও দিতে হবে না। কেউ চাইলে এর মধ্যে একটু চিনি দিতে পারেন, কিন্তু আমি দেবো না, কারণ ঝিঙেটা এমনিতেই মিষ্টি। এখন জাস্ট হালকা আছে এটাকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। তো এটাকে পুরাপুরি ভেজে আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল মজাদার ঝিঙে পোস্ত বাটা ভর্তা, যে যেটাই বলেন। তা আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।